ভালোবাসার মায়া মানে এমন এক মায়া যাকে ছেড়ে যাওয়ার ইচ্ছা হলেই বুকের ভিতরে আরও বেশি তৃষ্ণা জাগে। ছেড়ে যাওয়া হাতের উষ্ণতা এখনও যেন বারবার জানান দিয়ে যায়। ভালোবাসার মায়াকে এত সহজে ভুলে থাকা যায় না। যে নামটা আর ডাকা হয় না সেটাই হলো ভালোবাসার মায়া। তবুও নীরব রাতগুলো ঠিক তাকেই ডেকে বসে। ভালোবাসার মায়া মানে বিদায়ের পর দরজা বন্ধ হওয়ার পরও আবার দাঁড়িয়ে থাকা ভালোবাসার মায়ার জন্য। কিছু স্মৃতির জানালাগুলো সারা রাত খোলা থাকে, হাওয়া ঢুকে পড়ে তার না ফেরা অপেক্ষায়। ভালোবাসার মায়া হলো আমি এগিয়ে চলি আর পিছনে পড়ে থাকা আমার হৃদয়ের ছায়া, যে এখনও বিশ্বাস করে ফিরে এলে তুমি চিনে নেবে আমাকে। ভালোবাসার মায়া সবচেয়ে কষ্টের, কারণ সে চলে যায় না, শুধু বেঁচে থাকে আমাকে ভেতরে ভেতরে শেষ করে দেওয়ার জন্য। ভালোবাসার মায়া হলো ভুলে যাওয়ার ভান করি প্রতিদিন, তবুও তার প্রতি এতটা টান সেই মায়াই তো বোঝে না। আমি এখনও তোমার কাছেই হেরে আছি আমার প্রিয় ভালোবাসার মায়া। ভালোবাসার মায়া মানে যে মানুষটা আর নেই তার জন্য এখনও হৃদয়ের নির্দিষ্ট জায়গায় তার উষ্ণতা অনুভব করা। ভালোবাসার মায়া মানে হাসির ভেতরে লুকিয়ে রাখা কান্না, যা কেউ দেখে না, শুধু বালিশ ভিজে যায় চোখের জলে। ভালোবাসার মায়া সবচেয়ে নিষ্ঠুর, সে আশা দেয় না, তবুও আশা ছাড়তেও শেখায় না। আর এই না পাওয়ার আক্ষেপটাই হলো ভালোবাসার তীব্র মায়া। ভালোবাসার মায়া মানে তোমাকে না পেয়েও তোমার হয়ে থাকা, নিজের জীবনে অতিথি হয়ে তোমার স্মৃতিতে স্থায়ী বসবাস করা। শুধু বদলায় না সেই প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো আমি বারবার নিজেকে করি। ভালোবাসার মায়ার জন্য জীবন উৎসর্গ করেছি, তবুও তার মন পেলাম না। ভালোবাসার মায়া মানে সময় এগিয়ে যায়, ক্যালেন্ডার বদলায়, শুধু বদলায় না সেই প্রশ্নটা, আমি কি তোমার কষ্ট ছিলাম নাকি কেবল একটা অধ্যায়। ভালোবাসার মায়া মানে একটা নাম শুনলেই বুকের ভেতর অকারণে ভারী হয়ে যাওয়া, যে হৃদয়টা এখনও তোমার অপেক্ষায় ভার বহন করে।
ভালোবাসার মায়া সবচেয়ে কষ্টের, কারণ সে শেখায় কাউকে ছাড়া বেঁচে থাকার অভিনয়, আর সেই অভিনয় করতে করতে আমি নিজেই ভুলে যাই আমি কে। ভালোবাসার মায়া মানে ছেড়ে যাওয়া মানুষের জন্য নিজেকে দোষী ভাবা, যেন ভালোবাসাটাই ছিল আমার সবচেয়ে বড় অপরাধ। ভালোবাসার মায়া মানে ভিড়ের মাঝেও একা হয়ে যাওয়া, কারণ যে মানুষটার অভাব কেউ কাউকে দিয়ে পূরণ করতে পারে না, সেটাই ভালোবাসার মায়া। ভালোবাসার মায়া মানে নতুন কাউকে বিশ্বাস করতে গিয়ে হঠাৎ থেমে যাওয়া, ভেতরে একটা কণ্ঠ বলে আর ভাঙতে পারবো না। ভালোবাসার মায়া সবচেয়ে নির্মম, কারণ সে স্মৃতি হয়ে থাকে না, সে অভ্যাস হয়ে যায়, আর সেই অভ্যাসটাই আমাকে ধীরে ধীরে নিঃশেষ করে দেয়। ভালোবাসার মায়া মানে ভুলে যাওয়ার সব রাস্তা চিনেও বারবার তার দিকেই ফিরে যাওয়া, যেন হৃদয়টা কোনো মানচিত্র মানতে চায় না। ভালোবাসার মায়া মানে ভালো আছি বলা মুখের আড়ালে চুপচাপ হৃদয়টা ভেঙে পড়া, কেউ জানতে চায় না বলে কষ্টগুলো এখন নিজের সাথেই কথা বলে। ভালোবাসার মায়া মানে যে মানুষটা আর আমার নয়, তার সুখের জন্য দোয়া করা, আর সেই দোয়ার মাঝেই নিজেকে একটু একটু করে হারিয়ে ফেলা। ভালোবাসার মায়া সবচেয়ে কষ্টের হয় তখন, যখন কোনো কারণ ছাড়াই ভালোবাসার মানুষটা তার মায়ার পরিধি বোঝে না, সে শুধু মানুষটাকে বদলে দেয়। একদিনের হাসি খুশি মানুষটাকে নীরবতার ঘরে বন্দি করে যায়। ভালোবাসার মায়া মানে তোমার নামটা উচ্চারণ করি না, তবুও প্রতিটি নীরবতায় ওটাই সবচেয়ে জোরে শোনা যায়। ভালোবাসার মায়া মানে ভাঙা ঘড়ির কাঁটার মতো সময়, যে এগিয়ে যায় ঠিকই, কিন্তু তোমার কাছেই বারবার আটকে যায়। ভালোবাসার মায়া মানে অন্যদের সামনে নিজেকে শক্ত রাখা, আর একা হলে বুঝতে পারা যে আমি কতটা অসহায়। ভালোবাসার মায়া মানে তোমার না ফেরা পথটার দিকে এখনও আলো জ্বালিয়ে রাখা, হঠাৎ যেন ভুল করে ফিরলে অন্ধকার না লাগে। ভালোবাসার মায়া সবচেয়ে গভীর কষ্ট, কারণ সে কাঁদায় না সবসময়, কখনো কখনো চুপ করিয়ে দেয়, আর সেই চুপটাই হৃদয়ের সবচেয়ে উচ্চ স্বরেই হয়। ভালোবাসার মায়া মানে সব ঠিক আছে এমন একটা জীবন, যার ভেতরে শুধু একটাই জায়গা, চিরদিনের জন্য ভেঙে পড়ে থাকা। ভালোবাসার মায়া মানে তোমার অভাবটা এতটাই অভ্যস্ত হয়ে যাওয়া যেখানে উপস্থিতিও অচেনা লাগে। কেউ কাছে এলেই মনে হয় এটা ঠিক নয়। ভালোবাসার মায়া মানে একসাথে দেখা স্বপ্নগুলো একা একা কবর দেওয়া, আর প্রতিটা স্বপ্নের উপর নিজের নামটা লিখে রাখা। ভালোবাসার মায়া মানে হাসতে হাসতে হঠাৎ থেমে যাওয়া, কারণ বুকের ভিতর কেউ একজন নীরবে বলে ওঠে, সে যদি থাকতো আমার জীবনে তাহলে বেঁচে থাকতাম আরও কিছুদিন এই নিষ্ঠুর পৃথিবীতে। ভালোবাসার মায়া মানে ফেলে আসা দিনের আজকের নিজেকে তুলনা করা আর বুঝে নেওয়া আমি আর আগের মানুষটা নই। ভালোবাসার মায়া মানে যে মানুষটা আজ খোঁজ নেয় না, তার খোঁজটাই এখন আমার প্রতিদিনের অভ্যাস। ভালোবাসার মায়া মানে ভেতরে ভেতরে চিৎকার জমে থাকা, কিন্তু বাইরে শুধু শান্ত একটা মুখ, কারণ সবাই সব কথা শোনার যোগ্যতা রাখে না। ভালোবাসার মায়া মানে একটা মানুষ চলে যাওয়ার পর নিজের ভেতর আরেকটা মানুষকে চিরদিনের জন্য হারিয়ে ফেলা। ভালোবাসার মায়া মানে কিছু গান আর শোনা যায় না, কিছু জায়গায় আর যাওয়া যায় না, কারণ সবখানেই তোমার অনুপস্থিতি খুব জোরেই হৃদয়কে আঘাত দেয়। ভালোবাসার মায়া মানে ভবিষ্যৎ নিয়ে কথা বললে হঠাৎ থেমে যাওয়া, কারণ সেখানে তোমার নামটা আর বসে না। ভালোবাসার মায়া মানে নিজেকে শক্ত করার চেষ্টা, আর প্রতিটা চেষ্টার শেষে আরও একটু ভেঙে পড়া। ভালোবাসার মায়া মানে তোমাকে হারানোর পরও তোমার জন্য হাসি খুঁজে বের করা, যা কখনো সত্য নয়। ভালোবাসার মায়া মানে যে জায়গায় একসাথে ছিলাম দুজন, আজ সেখানে শুধু একা নীরবতার শূন্যতা উপহার। ভালোবাসার মায়া হলো তোমার স্মৃতিতেই বেঁচে থাকা, কিন্তু তোমাকে আর স্পর্শ না করার যন্ত্রণা প্রতিটা স্পন্দনে কেঁপে ওঠে।
ভালোবাসার মায়া মানে অন্য কাউকে ভালোবেসে মনে মনে তোমার প্রতি হাত চেপে রাখা, কারণ অন্য কেউ কখনো তোমার জায়গায় বসতে পারবেই না। ভালোবাসার মায়া সবচেয়ে কষ্টের কারণ সে কখনো শেষ হয় না, শুধু মানুষের ভেতর চিরকালীন এক শূন্যতা রেখে যায়। ভালোবাসার মায়া মানে নিজেকে বোঝাতে বোঝাতে ক্লান্ত হয়ে পড়া, তবুও মন মানতে চায় না কিছু হারানোর সত্যি চিরকালের। ভালোবাসার মায়া হলো তোমার ফেলে যাওয়া নীরবতাকে যত্ন করে বুকে বয়ে নিয়ে চলা। ভালোবাসার মায়া মানে অন্য কারোর হাতে, অন্য কারোর হাসিতে খুঁজে নেওয়া তোমার হারানো হাসির প্রতিচ্ছবি, আর নিজেকে প্রমাণ করার চেষ্টা আমি এখনও ভালোবাসি। ভালোবাসার মানুষ চলে গেলেও হৃদয়টা তার জন্য অপেক্ষা করে, আর সেই অপেক্ষাটাই সবচেয়ে বড় মায়া।